মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে আমাদের লড়াই, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর স্বার্থে আমাদের লড়াই।
পুলিশের অতি সক্রিয়তা আমরা লক্ষ্য করছি। তারা বলছে আমাদেরকে মিছিল করে যেতে দেবে না, তার আগে আমাদেরকে অ্যারেস্ট করবে। কিন্তু আমাদের প্রত্যেকটা ছেলে তৈরি আছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য। যদি জেলে যেতে হয় জেলে যাওয়ার জন্য রাজি আছে।
এই মুহূর্তে আমরা আছি একেবারে সেন্ট্রাল পার্ক মেট্রো স্টেশনের নিচে এবং সেখান থেকে স্টুডেন্ট ফ্রন্টের যে মাদ্রাসা শিক্ষা অভিযান পর্ষদের অভিযান সেটা শুরু হয়ে গেছে এবং তারা মিছিল করে যাচ্ছে। ঠিক কি কারণে তাদের এই মিছিল, তাদের আমরা শুনবো এবং কথা বলবো। ঠিক কি কারণে তোমাদের এই মিছিল?
আপনারা জানেন মমতা ব্যানার্জি বলেছিল আমি 10,000 খারেজি মাদ্রাসা দেবো, 10,000 মাদ্রাসা দেবো তো দূরস্থান। আমরা দেখেছি পশ্চিমবঙ্গে তীব্র গতিতে RSS এর শাখা বেড়েছে, তিনি মাদ্রাসা সার্বিক উন্নয়ন করতে ব্যর্থ হয়েছেন। এই বছর আমরা বাজেটে দেখেছি MOME-তে প্রায় 5,600 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, অথচ আমরা দেখছি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার হাল একেবারে বেহাল এবং পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পরিষদের অফিসিয়াল ল্যান্ডলাইন নাম্বারটুকুও বিকল। এখান থেকেই বোঝা যাচ্ছে মমতা ব্যানার্জি সংখ্যালঘুদের কতটা ভালোবাসেন। তাই আজ আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে মাদ্রাসা শিক্ষা পর্ষদ চলো ডাক দিয়েছি এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সার্বিক উন্নয়নের স্বার্থে আমরা স্টুডেন্ট ফ্রন্ট রাস্তায় ছিলাম, আছি, থাকবো।
আপনারা শুনলেন ঠিক কি কারণে মাদ্রাসা শিক্ষা পর্ষদ অভিযান করছে যে স্টুডেন্ট ফ্রন্ট, এবং আমরা আরো শোনাবো এবং আরো কথা বলবো ঠিক কি কারণে তোমাদের এই মিছিল এবং কোথা থেকে শুরু হয়েছে, কোথায় যাবে।
সেন্ট্রাল পার্ক থেকে শুরু হয়েছে। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার পশ্চিমবঙ্গে যা অবস্থা, এই ভয়াবহ অবস্থা, তার থেকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের দাবিতে আমাদের এই মিছিল মাদ্রাসা শিক্ষা পর্ষদের সামনে অব্দি যাবে এবং সেখানে গিয়ে ডেপুটেশন দেবে। তার মাঝখানে পুলিশের অতি সক্রিয়তা আমরা লক্ষ্য করছি। তারা বলছে আমাদেরকে মিছিল করে যেতে দেবে না, তার আগে আমাদেরকে অ্যারেস্ট করবে। কিন্তু আমাদের প্রত্যেকটা ছেলে তৈরি আছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য। যদি জেলে যেতে হয় জেলে যাওয়ার জন্য রাজি আছে। কিন্তু ল্যান্ডলাইন নাম্বার একটা সরকারি দপ্তরের, যেখানে 5,000 কত কোটি টাকা বরাদ্দ করে রেখেছে মুখ্যমন্ত্রী, সেইখানে এরকম ল্যান্ডলাইন নাম্বার খারাপ, ইমেল খারাপ, সেই পর্ষদকে বাঁচাতে হবে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হবে।
ঠিক আপনারা শুনলেন যে মাদ্রাসা শিক্ষা পর্ষদকে বাঁচানোর জন্য যদি স্টুডেন্ট ফ্রন্টের সদস্যদের জেলে যেতে হয় তাহলে তা সেখানেও যাবে। ঠিক কি কারণে তোমাদের এই মিছিল এবং কোথা থেকে শুরু হয়েছে, কোথায় যাবে?
আমাদের এই মিছিল মূলত মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার যে দুরবস্থা রয়েছে সেই দুরবস্থাকে মেটানোর জন্য, সেই দুরবস্থার সলিউশন নেওয়ার জন্য আজকে আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা শিক্ষা পর্ষদে ডেপুটেশন। তার কারণ এই মুখ্যমন্ত্রী যে নামে সংখ্যালঘুদের উপরে সিম্পাথি দেখায়, নামে সংখ্যালঘুদের জন্য অনেক কাজ করছে, অনেক কিছু বলে দেখায়, কিন্তু আদৌ সেই কাজগুলো করে দেখায় না। আর আজকে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা প্রায় ভগ্নদশা। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কিছুদিন পরে উঠে যাবে ইন ফিউচার, এমন পরিস্থিতি চলছে। তার কারণ মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা শিক্ষা ব্যবস্থা চলতে গেলে তার TLM দরকার, তার উন্নত মানের TLM দরকার, তার ICT এই বর্তমান আধুনিক সময়ে আইসিটি বেসড শিক্ষা যদি না দেওয়া হয় তাহলে ছাত্রছাত্রীরা কী শিখবে? তারা যুগোপযোগী শিক্ষা পাচ্ছে না এবং মাদ্রাসায় পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নেই। সাবজেক্ট বেসড, সাবজেক্ট ওয়াইজ যে শিক্ষক দরকার, একটা শিক্ষকের যে শিক্ষক শিক্ষাদান করবে তার যদি কন্টেন্ট নলেজ না থাকে সে শিক্ষকটাকে কীভাবে একটা ছাত্রকে শিক্ষক দেবে? কেউ ম্যাথের শিক্ষক হয়ে সে চলে যাচ্ছে সোশ্যাল সায়েন্সকে পড়াতে, তাহলে সেটা কি মানা যাবে? এটা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার আজকে ভগ্ন দশা। এবং এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং সংখ্যালঘু বা মুসলিমদের দরদি হিসেবে দেখায়, আদৌ মুসলিম দরদি নয়। এবং মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা দিকে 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 আজকে প্রায় ভগ্ন দশা।
আচ্ছা, তোমরা জানো যে WaqfBill পাশ হয়ে গেছে এবং সেখানে মাদ্রাসা, মসজিদ, কবরস্থান বিভিন্ন জায়গায় হস্তান্তর হবে কেন্দ্র সরকারের দ্বারা। তো সেই জিনিসটা কিভাবে দেখছো, রাজ্য সরকারের কাছে কি দাবি?
রাজ্য সরকার মূলত, আমরা রাজ্য সরকার না, এমন একটা দেশে বাস করি যে দেশে জন্মানোটাই হচ্ছে সবচেয়ে বড় অন্যায় আমাদের। তার কারণ এই দেশে আমাদের সংখ্যালঘুদেরকে যারা শুধু বেঁচে থাকার নামে, অধিকারের নামে আমাদেরকে কি করেছে, শুধু নিঃশ্বাস নেওয়ার ক্ষমতাটুকু দিয়েছে। When if we raise our voice, then their police, then their chamcha, panda, whatever you say, তারা আমাদেরকে অ্যারেস্ট করবে। তার কারণ আমার পরিচয়, আমি শামসুদ্দিন মন্ডল, আমি আলিয়া ইউনিভার্সিটি স্টুডেন্ট ফ্রন্টের সেক্রেটারি।
পরিচয়? আপনারা শুনলেন ঠিক কি কারণে মাদ্রাসা পর্ষদ অভিযান করছে স্টুডেন্ট ফ্রন্টের সদস্যরা এবং তারা বিভিন্ন রকম যে দাবি, মূলত যে দাবিটা সেটা হচ্ছে ল্যান্ডলাইন ব্যবস্থা। এত বড় একটা সংস্থার যে ল্যান্ডলাইন ব্যবস্থা, সেই ল্যান্ডলাইন ব্যবস্থা অকেজো হয়ে পড়ে আছে, সেই দাবিতে তারা যাচ্ছে। এছাড়াও তারা WaqfBill নিয়ে জানিয়েছে যে তাদেরকে শুধু দেশের শ্বাস প্রশ্বাস চালানোর জন্য রাখা হয়েছে এবং তাদের যাবতীয় যে অধিকার সমস্ত কিছুই হরণ করা হচ্ছে।
ডেপুটেশন জমা দিতে, ডেপুটেশনের রেজাল্ট কি, কি বললেন?
দেখুন, আমরা প্রথমে যখন গেছিলাম উনি প্রথম অস্বীকার করছিলেন যে এগুলো আমার উচ্চাধিক কর্মকর্তা যারা আছে, অর্থাৎ ডিএমই বা এই ধরনের সার্ভিস কমিশনে আরও যারা আছে এমএমইতে, তাদের কাছে উনি ডিরেক্ট ফরওয়ার্ড করছিলেন। কিন্তু আমরা বলতে চাইলাম ওনাকে যে আপনি এই আধিকারিক আছেন, যে আমাদের মূল দায়িত্ব এখন বর্তমানে আপনাকে ধরবো, আপনি নবান্নে পাঠাবেন কি ডিএমই কে পাঠাবেন সেটা আমাদের দেখা কর্তব্য নয়, সো আপনাকে রিসিভ করতে হবে। তো প্রথমে উনি অস্বীকার করছিলেন, তো অনেক কথাবার্তার পরে আলোচনা সাপেক্ষে উনি রিসিভ করতে সম্মতি হয়েছেন এবং রিসিভ করেছেন। রিসিভ করে উনি বলেছেন যে আমি আমার মতো করে ফরওয়ার্ড করব, কিন্তু আমরা যেটা চেয়েছিলাম যেভাবে করতে উনি হয়তো সেভাবে করবেন না, ওনার যে প্রসিডিওর আছে সেভাবে করবে। আপাতত মস্তকে উনি আমাদের দাবিগুলো স্বীকৃতি দিয়েছে এবং বলেছে যে উচিত দাবি।
তোমার দাবিগুলো যদি একটু বলো।
দেখুন, আমাদের দাবি ছিল যে পর্ষদের অফিসিয়াল ল্যান্ডলাইন নাম্বার চালু করা, যেটা ইতিমধ্যে জাস্ট now এখনই হয়েছে। দ্বিতীয় দাবি ছিল মাদ্রাসা দপ্তরের অধীনে যে 497টি এমএসকে এবং এসএসকে সময় মাদ্রাসা শিক্ষা পর্ষদের রিকগনাইজেশন বা মাদ্রাসা শিক্ষা পর্ষদের কলেবার বৃদ্ধি করতে হবে, মানে তাদের ভাতা বৃদ্ধি করতে হবে। সমস্ত মাদ্রাসা শূন্যপদ, শিক্ষাকর্মী এবং অশিক্ষাকর্মী যেগুলো আছে শূন্যপদ সবগুলো বহাল করতে হবে এবং তাদের নিয়োগ দিতে হবে। ডিএলআইটি ঘোষণা অনুযায়ী 680টি মাদ্রাসা অনুমোদন দিতে হবে।
আমাদের 5 নম্বর দাবি ছিল সমস্ত অনুমোদনপ্রাপ্ত আনএডেড মাদ্রাসাগুলি এডেড করতে হবে এবং 6 নম্বর দাবি ছিল সমস্ত সরকারি অনুদানপ্রাপ্ত মাদ্রাসা কম্পিউটার প্রশিক্ষণ ব্যবস্থা চালু করতে হবে। প্রথম থেকে, একদম প্রথম সারি থেকে আমরা যেটা শুরু করি এবং প্রাথমিক থেকে সেটা চালু করতে হবে। এবং 7 নম্বর আমাদের দাবি ছিল সমস্ত মডেল মাদ্রাসাগুলিকে পরিকাঠামোগত উন্নয়ন করতে হবে এবং সার্বিক দিক থেকে হোস্টেল থেকে শুরু করে তার যে পড়াশোনার জন্য যে একটা সুন্দর পরিবেশ প্রয়োজন হয়, এই পরিবেশটা গঠন করতে হবে, যেটা এখন বর্তমানে মাদ্রাসাগুলিতে নেই। আমাদের মূল দাবি এইগুলোই ছিল। তার সাথে আরও বিশেষ কিছু আলোচনা হলো, যেমন মাদ্রাসায় তিনি সর্বাধিক কর্তৃপক্ষ আছেন, আমি তাকে কোশ্চেন করেছিলাম বা বলেছিলাম যে শুভেন্দু অধিকারী সর্বসময় আমাদের মাদ্রাসার ছেলেদেরকে জঙ্গি বা এই ধরনের আখ্যায়িত করছে, কিন্তু আমরা তো প্রতিবাদে নামতে পারি না, যেহেতু আমাদের আধিকারিক আছে, আমাদের গার্জেন আছে। তো আমরা আমাদের গার্জেনকে জানালাম এবং উনি বলেছেন যে আমাদের যতটা করা দরকার এর বিরুদ্ধে যে জঙ্গিবাদ বলেছে বা এই ধরনের যেটা স্টেপ নেওয়া দরকার উনি নেবেন। আমরা ডিরেক্ট তার সাথে কথা বলবো না, কারণ উনি আমাদের আধিকারিক আছেন, ওনাকে আমরা জানালাম, এটা উনি দেখবেন বলেছেন।
আচ্ছা, তোমরা মাদ্রাসার উন্নতি কল্পের জন্য তোমরা আন্দোলন করছো, কিন্তু দেশে একটা বিল পাস হয়েছে, WaqfBill, তোমরা জানো, যেখানে মাদ্রাসার থেকে শুরু করে মসজিদ থেকে শুরু করে তাদের স্বাধীনতা হস্তক্ষেপ করার চেষ্টা চলছে, তো সেই বিষয়ে কি পদক্ষেপ তোমার?
দেখুন, আজকে আমি একটা ক্লিয়ার কথা বলে দিই, রক্ত দিব জীবন দিব তাও বি আচ্ছা, ওয়াকফ কালাকানুন আইন আমরা প্রণয়ন করতে দিব না, ঠিক কিনা ভাই? ঠিক আছে। তো কেন্দ্র সরকার তার শক্তি মতো সে যেভাবে হোক বিলটা পাশ করিয়ে নিয়েছে, কিন্তু আমাদের দেহে যতদিন রক্ত আছে, মুসলিমরা সজাগ আছে, রাজপথ এরা চেনে, সংবিধান জেনে যে অসাংবিধানিক বিল পাশ করেছে, এই সংবিধান রক্ষার্থে সংবিধান ডক্টর বি আর আম্বেদকর যে সংবিধান রচনা করে গেছে, সেই সংবিধানের স্বার্থে, দেশের সার্বিক উন্নয়নের স্বার্থে, সমাজের শৃঙ্খলা বজিয়ে রাখতে এই যে কালা কানুন আইন বিল আনতে চাইছে, এই বিলের প্রতিবাদ আমরা আগেও করেছি, এখনও করছি, সামনেও করব। দরকার হলে আমরা রাজপথ মাসের পর মাস, বছরের পর বছর দখল করে রাখবো, এমনকি দরকার হলে আমরা পার্লামেন্ট পর্যন্ত যাব, পার্লামেন্টে গিয়ে আমরা ধর্ণা দিব। আমাদের এই বিল যত সময় না উইথড্র করবে তত সময় আমাদের এই লড়াই চলবে।
আচ্ছা, এই WaqfBill বাতিলের জন্য কি তোমরা কোনো ডেপুটেশন বা রাজ্য সরকারের কাছে বা কেন্দ্র সরকারের কাছে কোনো বার্তা কি করে পৌঁছাবে?
দেখুন, WaqfProperty হচ্ছে আমার বাপদাদার সম্পত্তি এবং কেন্দ্র সরকার সেটা তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে কেড়ে নিতে চাইছে। কিন্তু যে বাবা সাহেব আম্বেদকর 2 বছর 11 মাস 17 দিন পরিশ্রম করে ভারতের সংবিধান তৈরি করেছিলেন, সেই বাবা সাহেব আম্বেদকরের সংবিধান বিরোধী কোনো আইন, কোনো কার্যকলাপ আমরা মেনে নেব না। তার জন্য আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় মুষ্টিবদ্ধ হয়ে নন মুসলিম অন্যান্য সম্প্রদায়ের ধর্মনিরপেক্ষ মানুষদের সঙ্গে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন করব। যতদিন দেহে রক্ত আছে, আমার ভাই যেটা বললো, জীবনের শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত আমরা আমাদের ওয়াকফ বাঁচানোর স্বার্থে আমরা লড়াই করব এবং আপনাদের মাধ্যমে আমরা অন্যান্য সম্প্রদায়ের মানুষদেরকেও বার্তা দেব আজ আমাদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, আপনারা ঘরে বসে থাকবেন না। আজ যদি আপনারা ঘরে চুপচাপ বসে থাকেন, হয়তো আগামী দিনে আপনাদের দৈবত্ব সম্পত্তি, হয়তো আগামী দিনে আপনাদের বন দপ্তরের সম্পত্তি এই কেন্দ্র সরকার কেড়ে নিতে পারে। তাই আপনাদেরকে আমরা হাম্বল রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আসুন আপনার প্রতিবেশী মুসলমান সম্প্রদায়ের পাশে দাঁড়ান এবং তাদের ওয়াকফ বাঁচানোর স্বার্থে আপনারা আপনাদের ভূমিকা রাখুন। এই বক্তব্য।
যে কোন কোন চারজন গেছিলেন, নামগুলো আর ডেজিগনেশনগুলো যদি বলতে।
আমি গেছিলাম শেখ সাবির রহমান, সাধারণ সম্পাদক Student Front পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি, এবং Student Front পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহসভাপতি সৌম্যদীপ দাস গেছিল, এবং আমাদের Student Front আলিয়া ইউনিভার্সিটির সভাপতি আব্দুল আহিদ এবং Student Front আলিয়া ইউনিভার্সিটির সাধারণ সম্পাদক শামসুদ্দিন ভাই আমাদের সাথে গিয়েছিল। Welcome.
ক্যামেরায় শবনমের সঙ্গে আমি আব্দুল আহাদ, আপনারা দেখছেন জিআই।